হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে গোল্ড প্লেটের মধ্যে কিছু হচ্ছে লম্বা চেইন বা লকেট টাইপের কিছু দেখিয়ে দিব। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, ৫ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া ভুলতা না। ওকে, তো ফার্স্টে যেটা থাকবে হচ্ছে আপনার দুল আর লম্বা চেইন দিয়ে। ওকে, কত?
750।
এটা হচ্ছে 750 টাকা। ওকে, তারপর হচ্ছে তায়াবার মধ্যে থাকবে, এটা দুল থাকবে না, শুধু নেকলেস। কত পড়বে?
এটা পড়বে 650 টাকা।
650। এটা নিতে পারেন। কত?
850।
850। তারপর একটা দুল সহ
অনেক সুন্দর। 850।
850। তারপর এটা হচ্ছে চেইন দিয়ে লকেট আর হচ্ছে দুল, কত?
850।
850।
এই কানে দুলটা দেখেন,
প্রত্যেকটার সাথেই দুল পাবেন। এটা হচ্ছে সিম্পলের মধ্যে এত সুন্দর, সামনে যেহেতু পূজা, পূজার জন্য নিতে পারেন।
দুল ছাড়া 750।
750 টাকা। এই একটা, এটাও দুল সহ
বেলি চেন সহকারে 750।
750। এটা দুল ছাড়া
750।
750। ওকে, তারপর এটা আবার ডাবল লেয়ারে,
এটা টু লেয়ারের 850।
এটার প্রাইস হচ্ছে 850। এটা আবার দুল সহ, যারা সামনে পূজা আছে এই টাইপের গুলো নিতে পারেন, খুব সুন্দর।
750।
750। এটা শাড়ির সাথে পরলে খুব ভালো লাগবে।
750।
750।
এটা দুল ছাড়া 850।
এটা দুল ছাড়া 850। ওকে,
এটা দুল সহ
এটা আবার দুল সহ, সেম দুল চলে আসবে।
850।
ওকে, 850। এটাও নিতে পারেন
750।
750 দুল সহ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা উঠে যাবে, টেনে রেখে না।
এটা আরেকটা ডিজাইন, মানে সেম ম্যাচিং করাই দুল থাকবে। হ্যাঁ, 850,
850। এটা কিন্তু সুন্দর। 850।
850।
এটা হলো দুল ছাড়া 750 টাকা।
এটা দুল ছাড়া 750। ওকে, এটাও নিতে পারেন ময়ূর স্টাইলে। কত?
750।
750। এটাও খুব সুন্দর,
850।
850 টাকা। ওকে, এটাও খুব সুন্দর,
750।
750। তারপর কিছু আরো আছে, এটাও ডাবল লেয়ারে থাকবে, সাথে দুল, 850 টাকা।
ডাবল আর এটা 850 টাকা।
ওকে, এটা আবার হচ্ছে নেকলেস,
সীতাহার টাইপের এটা, এটা কাটা স্টাইলের, ঠিক আছে। এটা প্রাইস পড়বে 1050 টাকা।
1050 টাকা। ওকে,
850।
850 টাকা।
এটা আবার একটু গর্জিয়াসের মধ্যে, কত?
খুব সুন্দর। এটা পড়বে আপনার 1250 টাকা।
1250। এটাও নিতে পারেন।
850।
850।
এটা দুল ছাড়া।
এটা কিন্তু দুল ছাড়া 850।
850।
এটা নিতে পারেন, এটা দুল সহই আছে।
850।
850 টাকা। ওকে, একটা ডিজাইন
850।
850, প্রাইস 850।
850।
ওকে, এটাও দুল সহ 850।
হ্যাঁ, এটা 850 টাকা।
পূজার জন্য এই জিনিসগুলো বেস্ট।
হ্যাঁ,
এটা খুব সুন্দর। ওকে, সাথে দুল
850।
850।
এটা টু লেয়ারের।
ওকে
850। দুল আছে।
ওকে
ঘন্টা।
ওকে, 850,
850। 850।
850,
850।
850 টাকা করে।
লাস্টটা দেখাবো যেটা সুন্দর কিউট।
এটা দুল আর সেট 850 টাকা।
850।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো friends keep watching my channel. Take আল্লাহ হাফেজ।